আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাফ নাই, এখান থেকে চলে যা।
নাই, তোমরা জামাই তো অনেক ভালা। আব্বা, আব্বা, ভালা ভালো হইলে তো সংসারই করতাম।
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
তুমি আমার মাফ করে দিও মা।
কিরে, তুই কান্দস না কেন?
আমার কান্দন আহে না। মা, ভাইয়ারা না করো না, ভাবিরে মারতাছে অনেক।
মারুক, তোরা তো পোড়াই কে?
আয়েশা মাইয়ারে নিয়ে যাইবেন, এই মাত্র মাইর দিছি।
বাবাজি, আমার মেয়েটা অনেক সরল, ওরে মাইরো না। আমি সকালে আইয়া আমার মেয়েটা নিয়ে যাবো।
সরলা, তুই এমন কেন? তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব। আপনি এখনো রাগ করে আছেন?
তুই আমার সাথে কথা বলবি না।
আচ্ছা, কমো না। খাইছেন?
আমি খাবো না, তুই গিয়া খা, যা।
আপনি এতদিন পর আমারে দেখতে আইছেন।
তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও।
আম্মা, সরলারে মাফ কইরা দেন।
না, এইরকম বেহায়া বউ আমি বাড়িতে রাখুম না।
আব্বা আইছে, যান দুইটা কথা কন, নাইলে আব্বা অনেক কষ্ট পাইব।
কষ্ট পাক তো তা আমার কি?
রাগ কইরেন না, আব্বাই আমারে নিয়ে যাইব, চইলেই তো যাইতাছি, ভালা করে বিদায় দিয়া দেন।
না, তুই আমার অনেক জ্বালাইছস।
আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাফ নাই, এখান থেকে চলে যা।
কিরে মা, একা একা খাড়ায় রইছস, মন খারাপ?
না আব্বা, মন খারাপ না।
তুই আজকা শাড়ির বদলে সালোয়ার কামিজ পরছস?
এখন তো সংসার করতেছি না, তাই শাড়ি বাদ দিয়া জামা পরছি।
তোর জামাই তোরে অনেক মারছে না?
না আব্বা, কোনোদিনও মারে নাই, তোমরা জামাই তো অনেক ভালা। আব্বা, আব্বা, আম্মা, আম্মা, মিতু, ভাবি, কই তোমরা? দেখো আমি আইসা পড়ছি। 2 দিন আগে আব্বা মইরা গেছে, আপনারা ছাড়া আমার কেউ নাই, এখন এইটাই আমার সংসার।
এই, তোরে না কইছি তুই এই বাড়িতে আসবি না, কেন আইছস?
উনি কে? ওনারে তো চিনলাম না।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
ভাবি, তুমি এত ভালো কেন? কে কইছে ভালা? ভালো হইলে তো সংসারই করতাম।
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
তুমি আমার মাফ করে দিও মা।
দাড়ি পাল্লা তো নাই, মাফা মাফি কেমনে করো?
আরে ছোট্ট একটা কাম দিছি, এটা তোমরা করতে পারতাছো না, কোন ভরসা নিয়ে বেঁচে থাকো?